বাচ্চাটার এই 4 বছর বয়সে যে কত হাজারবার জ্বর আসলো, কত ডক্টরের কাছে দৌড়াদৌড়ি, কত কি, বাচ্চাটা একদিন সুস্থ থাকে তো 4 দিন অসুস্থ থাকে। বাচ্চাটার এমন কষ্ট আর নিজের চোখে দেখা যাচ্ছে না। বিকালে দেখা সুস্থ বাচ্চাটাও হঠাৎ করে এমন অসুস্থ হয়ে গেল। আর থাকছে আমার সবচেয়ে পছন্দের রামেনের রেসিপি। তো চলুন দেরি না করে ব্লগটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটা ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? আমরা মোটেও ভালো নাই, আমরা মা ছেলে দুইজনই খুব অসুস্থ। দেখেন আমার ছেলের অবস্থা, চেহারা টেহারা দেখলেই বুঝবেন যে সে কতটা অসুস্থ। চোখ টোক একদম লাল হয়ে খুব বাজে অবস্থা হয়ে আছে তার। মানে কি যে একটা অবস্থা যাচ্ছে, সিজনটাই মনে হয় এরকম, প্রত্যেকটা ঘরে ঘরেই শুনি এই অবস্থা। ছেলে তো অসুস্থ অসুস্থ, এখন ছেলের সেবা করার জন্য যে আমি যে মা করব, আমি নিজেও সেই জায়গা থেকে অসুস্থ। তো কোনো রকম ফ্রেশ ট্রেশ হচ্ছিলাম, মানে একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপর একেবারে কাজে টাজে যাব। কালকে সারা রাতও আমাদের কোনো রকম ঘুমাতে পারি নাই। আমি তো ঘুমাতে পারি নাই কারণ সে ছেলের সেবা করতে হবে, আর ছেলে ঘুমাতে পারে না। আমার বাচ্চা ছেলেটার এত বেশি জ্বর হয়েছে, জ্বরের কারণে বেচারা একটু ঘুমাতে পারে নাই, খুব কষ্ট হচ্ছিল তার। তা আমি এখানে মাছ ভিজিয়েছি, আজকে মাছ রান্না করব। হাজব্যান্ড তো থাকেই না, এই কারণে একটা হচ্ছে যে আমাদের সন্ধ্যার ইফতারির যে ঝামেলাটা, ওই ঝামেলাটা করতে হয় না। আমি এখানে মাছগুলা ভালো মতো ধুয়ে নিয়েছি আর বেসিনটাকে ভালো মতো পরিষ্কার করে এখন মাছগুলাকে আমি হচ্ছে যে আগে ভালো মতো মাখিয়ে নিব। মাখিয়ে রেখে আমি অন্যান্য কাজগুলো করতে যাব। মাখিয়ে প্রথম হচ্ছে যে আমি মাছগুলা ভাজতে চলে যাব। মাছগুলা ভাজতে দেওয়ার পর আমি হচ্ছে যে তরকারির সব কিছু কষিয়ে নিব। আর আমার পাশে থেকে একটু নয়েজ আসতে পারে, সবাই একটু ইগনোর করবেন। আর এই তো আমি মাছগুলা ভাজাতে দিয়ে দিচ্ছিলাম। আর এইখানে হচ্ছে যে তরকারি কষানোর জন্য হচ্ছে যে সব কিছু রেডি করছিলাম।
আমার
আর আমার এই কাটারটা এতটা হেল্পফুল একটা কাটার, আসলে যারা এই কাটারটা ইউজ করেন তারাই একমাত্র জানেন যে আসলে এই জিনিসটা কতটা ইউজফুল ও হেল্পফুল একটা কাটার।
আমি মন খারাপ।
এটার মধ্যে জাস্ট পেঁয়াজগুলো ছিলে এটার মধ্যে দিয়ে হচ্ছে যে জাস্ট এইভাবে ইয়ে করে নিলেই মানে আপনার একদম পেঁয়াজ কুচি কুচি হয়ে যায়। এতে করে কি হয়, আমাদের চোখে এখনকার পেঁয়াজের যেই ঝাঁঝ, ওই ঝাঁঝে চোখটাতেও পানি আসে না, আর দেখা যায় কাজটাও খুব ইজিলি হয়ে যায়। আর আমার এখন মোটামুটি কেন জানি আর দা দিয়ে কাজ করতে ইচ্ছে করে না। আমার এরকম দেখা গিয়েছে আমি কিছু ছুরি কাঁচি টাচি এগুলো নিয়ে নিয়েছি, যাতে করে আমার রান্নাবান্নার কাজে খুব ইজি হয়, এই জন্য শর্টকাটে যাতে রান্নাবান্না আমি করতে পারি। আর এখানে আমি হচ্ছে যে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। গ্যাস কিন্তু অলরেডি আমার চলে গিয়েছে, মানে একদম হালকা হালকা গ্যাস আছে। আসলে বাচ্চা অসুস্থ থাকলে না বাবা মায়ের কোনো কাজেই মন বসে না, সারাক্ষণ বাচ্চার সাথেই বসে থাকতে হয়। কিন্তু যত যাই করি কিন্তু সংসারের কাজ তো গোছাতেই হবে, কিছু তো করার নাই। আর আমরা যারা একা হই বাসার মধ্যে বাচ্চাও সামলাতে হয়, সংসারও সামলাতে হয়। এই জিনিসটা আসলে যারা একা সংসার করেন তারাই বুঝবেন। এই তো এখানে হচ্ছে যে আলু দিয়ে আজকে মাছ রান্না করবো। আমার হাজব্যান্ডের এই তরকারিটা খুবই পছন্দ।
আর ইদানিং তার খাওয়া দাওয়ারও একটু ঠিকঠাক নাই, যা চলে যায় কাজের মধ্যে চলে গিয়ে আর বাসায় এসে আর ওইভাবে দেখা যায় কোনো খাবার দাবার খেতে চায় না, বাইরে থেকে খেয়ে আসলে আর কোনো কিছু খেতে চায় না। আর এইখানে আমি হচ্ছে যে আজকে করলা ভাজি করব, তারপর গাজর দিয়ে আর কি করলা ভাজি করব। কে কে আমার মতো গাজর দিয়ে করলা ভাজি করেন তো? আমি হচ্ছে যে আগে গাজর কখনোই ইউজ করতাম না করলা ভাজির মধ্যে, এই জিনিসটা শিখেছি আমি আমার শাশুড়ির থেকে। দেখতেও সুন্দর লাগে, খেতেও দেখলাম বেশ মজা লাগে। এখানে আমি সবগুলো আলু কুচি করে নিচ্ছিলাম, তারপরে এখানে আমি কি বলে করলাটাকে কুচি করে নিয়েছি। আর আমি হচ্ছে যখন ভাজি করি তখন আমি পেঁয়াজ টেয়াজ সব একসাথে দিয়ে তারপর হচ্ছে যে ভাজিটা করি। করলা ভাজিতে আমি একটু বেশি করে পেঁয়াজ দিই, আমার কাছে ভালো লাগে। আর যে কোনো ভাজির ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন পেঁয়াজ বেশি দেওয়ার জন্য। আমি চেষ্টা করি যে যতটুকু হচ্ছে যে ভাজির পরিমাণ অতটুকু পরিমাণে হচ্ছে যে পেঁয়াজ দেওয়ার জন্য। এটা যদিও বেশি হয়ে যায়, তারপর আমার কাছে ভালো লাগে আর কি পেঁয়াজটা ভাজা ভাজা হলে। আর এই তো আমি সবগুলা জিনিস একসাথে কেটে কুটে নিয়েছি। আজকে হচ্ছে যে বেগুন ভাজাও করব। আর এই তো এখানে আমি সব কিছু আগে হচ্ছে ধুয়ে নিব, পরে হচ্ছে থালা বাসনগুলো ধুবো। আমি সবসময় দেখা যায় কাজ গুছিয়ে করি, আবার মাঝে মধ্যে দেখা যায় গুছিয়ে করা যায় না। কারণ এই যে দেখেন আমার বাচ্চাটা অসুস্থ হওয়ার কারণে আমার হাতে মনে হচ্ছিল যে কাজ উঠছিল না, তার মধ্যে তো নিজেরও শরীর খারাপ, কোনো কাজই হচ্ছে যে হাতে উঠছিল না। এই তো আমি হচ্ছে এখানে ভাজি টাজিগুলো ধুয়ে নিচ্ছিলাম, ভালো মতো এগুলো হচ্ছে যে ক্লিন করে নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমি থালা বাসনগুলো ধোবো। কেউ আবার এসে একটু ভুল ধরেন না, কারণ এরকম মাঝে মধ্যেই হয়, সব সময় দেখা যায় কাজ গুছিয়ে করা যায় না। আর এখানে আমি বেগুন নিয়েছিলাম, বেগুন ভাজা করব। বেগুনগুলোকে ভিজিয়ে রাখবো, যদি কোনো পোকা থাকে ভিতরে তাহলে হচ্ছে যে বেরিয়ে আসবে আর কি, পোকাগুলো ভিতর থেকে বের হয়ে আসবে যদি আপনারা ভিজিয়ে রাখেন একটু লবণ দিয়ে। আর এখানে আমি আমার বাচ্চার জন্য নুডলস রান্না করব, সেই কারণে হচ্ছে যে আমি এগুলাকে ধুয়ে নিচ্ছিলাম। কিন্তু যত যাই রান্না করছি সে কোনো কিছুই খাচ্ছে না। বাচ্চাদের অসুস্থতার সাথে হচ্ছে যে খাওয়া দাওয়া কেমনভাবে জানি একদম বন্ধ হয়ে যায়। কেন যে অসুস্থতা দেয়, সেই অসুস্থতাগুলো যদি আমাদের মায়েদেরকে দিত তাহলে কতই না ভালো হতো। আর সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত, এটা যদি আমরা অসুস্থ না হই তাহলে না বোঝা যায় না। সুস্থ থাকার মতো বড় নেয়ামত আসলে কিছুই হতে পারে না। অসুস্থ থাকলে দেখা যায় কোনো কিছুই করা যায় না, কিছুই করা যায় না। আর সুস্থ থাকলে দেখা যায় সব কিছুই করা যায়। এটা হচ্ছে আল্লাহর হচ্ছে সবচেয়ে ভালো রিজিক যেটাকে আমরা বলি, সেটাই হয়তো বা এই সুস্থতা। তো এই তো আমি এখানে ভাজিগুলো নিয়ে নিচ্ছিলাম। আর এই দেখেন আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার বাচ্চা হচ্ছে পাশে থেকে কি কাশতেছে, কাশি শুনলেই বোঝা যায় যে আমার বাচ্চাটা আসলে কতটা অসুস্থ। তারপরে এই তো আমি সব কিছু ধোয়াধুয়ি করে ওইখানে রান্না বসিয়ে দিয়ে, কারণ রান্নাটা আমার আগে বসাতে হবে কারণ যেহেতু গ্যাস চলে যাচ্ছে। তো এদিকে আমি হচ্ছে যে থালা বাসনগুলো ধোয়ার জন্য চলে গেলাম। আর থালা বাসনগুলা ধুইতে ধুইতেই দেখা যায় আমার গ্যাস অলরেডি চলে গিয়েছে। বললাম না কোনো কাজই না হাতে উঠছিল না, এত বেশি খারাপ লাগছিল, নিজের শরীরও খারাপ লাগছিল। যতই খারাপ লাগুক আর যতই যাই লাগুক, নিজের কাজগুলো তো নিজেকেই করতে হবে। শুয়ে বসে থেকে আসলে কোনো কিছুই করা যায় না। দেখা যায় হেল্পিং হ্যান্ড দিয়ে যদি কোনো কাজ করাই, হেল্পিং হ্যান্ড দিয়ে কিন্তু কাজ করাচ্ছিলাম এই কয়েকদিন, আর আমার কড়াইগুলো একদম লাল লাল করে ফেলেছে। মানে মানে আমি ঘষে ঘষে উঠাতে আমার এত বেশি কষ্ট হচ্ছিল, তাই মনে হয় যে কিছু কিছু কাজ নিজেরই করা উচিত। তো এইখানে হচ্ছে যে আমি ভালো মতো এগুলাকে একদম ঘষে টষে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই দেখেন আমার এই ছোট পাইপেনটাও একদম লাল করে ফেলেছে নিচের দিকটাতে। আপনাদেরকে আসলে দেখালে বুঝাতাম, মানে বুঝাতে পারতাম যে কিভাবে লাল করেছে। আমি একটু করে আমি দেখানোর চেষ্টা করি। আমি সবসময় চেষ্টা করি যে পাইপেন বলেন যে কোনো কড়াইয়ের সাইডগুলো হচ্ছে যে পরিষ্কার রাখার জন্য। আর এই দেখেন কি অবস্থা করে ফেলেছে। আর এই তো আমার থালা বাসন অলরেডি ধোয়া শেষ। এখন হচ্ছে যে আমি সিঙ্কটা পরিষ্কার করে এখন চলে যাব আমি হচ্ছে যে বেডরুম গুছানোর জন্য, ঘরটর গুছানোর জন্য। আর এইদিকে দেখেন আমার গ্যাস চলে গিয়েছে। আর এইখানে আমি ইন্ডাকশনের মধ্যে হচ্ছে যে ভাজি দিয়ে দিয়েছি। আর ভাজি যে দিয়েছি আমার না একটু মাথায় ছিল না। তো এখানে এসে দেখছিলাম যে আমার ভাজিগুলো ঠিকঠাক আছে কিনা। আল্লাহ সারিয়েছে, নিচে দিয়ে একটু পরিমাণে হচ্ছে যে পোড়া লেগে গিয়েছে। তো এখন কোনো রকম ভাজিটাকে নিয়ে হচ্ছে যে আমি রুমে নিয়ে মানে রান্নাঘরে নিয়ে এসেছি। আমার কিছু কথার ভুল হতে পারে, সবাই একটু ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমার মাছের তরকারি অলরেডি হয়ে গিয়েছে। রান্নাবান্না শেষ করলাম। শেষ করার পর ছেলের বায়না, সারাদিন তো কিছুই খায় না, সে বাহিরের কিছু খাবে। দিতে চাই নাই, জোর করে হচ্ছে যে আমাকে কান্নাকাটি শুরু করেছে। জ্বরে দিয়ে আসলে বাচ্চাদেরকে কিছু বলাও যায় না। তো এ নিয়ে যাচ্ছিলাম, আমার বাচ্চাটা এত পরিমাণে দুর্বল হয়ে গিয়েছে। আজ গত এক বছর আল্লাহ রহমতে কোনো রকম জ্বর টর তাকে মানে জ্বর টর আসে নাই আল্লাহ রহমতে, কিন্তু এই 2 দিনের জ্বরে আমার বাচ্চাটাকে পুরো একদম নুয়ে ফেলেছে। আর এই তো সে চিপস টিপস নিয়ে হচ্ছে যে বাসার দিকে চলে যাচ্ছিলাম আমরা সবাই দুজন মিলে। আর এই তো বাসায় এসে হচ্ছে যে আজকে হচ্ছে যে বেড মানে সামনের রুমের বেডশিটটা হচ্ছে চেঞ্জ করব। আমি সপ্তাহে বেডশিট চেঞ্জ করার চেষ্টা করি। আর এখন আস্তে আস্তে হচ্ছে যে একটা একটা করে আমি বেডশিট চেঞ্জ করি। এক রুমেরটা চেঞ্জ করে ধুয়ে আবার দেখা যায় এটা যখন শুকায় আবার অন্য রুমেরটা চেঞ্জ করি। এইভাবে হচ্ছে যে আমি প্রত্যেকটা বেডশিট চেঞ্জ করার চেষ্টা করি। এখন হচ্ছে যে ভালো মতো হচ্ছে যে বিছানাটাকে পরিষ্কার করব, সব উঠিয়েছি তো এখন ভালো মতো হচ্ছে যে এগুলাকে ঝাড়বো।
তোষকটা আগে ভালো মতো আগে ঝেড়ে নিব, তোষকটার মধ্যে যেই বালু টালুগুলো আছে ওইগুলো আগে ঝেড়ে ফেলে নিব।
এতদিন কিন্তু আমার হেল্পিং হ্যান্ড ভালো মতোই হচ্ছে বিছানা ঝেড়েছে, কিন্তু ওই যে বললাম না কিছু কিছু কাজ আসলে হেল্পিং হ্যান্ড দিয়ে করানো যায় না, নিজের কাজগুলো নিজেকেই করতে হয়। তাকে হচ্ছে যে বলেছিলাম যে প্রতিদিন হচ্ছে যে ভালো মতো হচ্ছে যে বিছানা ঝাড়ার জন্য। প্রতিদিন যদি ভালো মতো বিছানা ঝাড়ে তাহলে না আর ময়লা এত বেশি থাকে না। তো এই তো আমি হচ্ছে যে ভালো মতো বিছানা টিছানা ঝেড়ে হচ্ছে যে বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। এই তো আমার বেড কভার টভার লাগানো শেষ, বালিশের কভার টভার লাগানো শেষ। এখন হচ্ছে যে সব কিছু জায়গাটা জায়গা মতো রেখে দিচ্ছিলাম। আর কোল বালিশের কভারগুলো চেঞ্জ করি নাই, আর হচ্ছে কুশনের কভারগুলো চেঞ্জ করি নাই, কারণ কুশনের কভার আর কোলবালিশের কভারের মধ্যে তো আসলে ঘুমানো হয় না ওইরকমভাবে, এই কারণেও চেঞ্জ করিনি। আর এগুলো কিছুদিন আগেই হচ্ছে যে চেঞ্জ করা হয়েছে, সেই কারণে আর চেঞ্জ করি না। এই তো রুম টুম গুছিয়ে এখন
দেখেন এক গাদা কাপড় চোপড় হয়ে গিয়েছে, কিন্তু আমার টাইম নাই হচ্ছে যে এখন কাপড় চোপড় গুছানোর। আর এই তো আমি হচ্ছে যে বারান্দায় যেই শুকনা কাপড়গুলো শুকিয়েছে ওই কাপড়গুলো নিয়ে আসবো। সবগুলো কাপড় শুকিয়ে গিয়েছে, বললাম না সময়ের স্বল্পতা, তার মধ্যে রোজার মাস।
দোয়া করবেন সবাই একটু আমাদের জন্য, আমরা যেন সুস্থ সবল থাকি। এই তো তারপরে আমরা রাতের দিকে হচ্ছে যে বাবুকে নিয়ে ডক্টরের কাছে চলে যাচ্ছিলাম। ডক্টর আমাদের এলাকারই, তো সে হচ্ছে যে বায়না ধরেছে তাকে গাড়ি কিনে দেওয়ার জন্য। তো যেই কাজ যেই কথা সেই কাজ, তাকে তো গাড়ি কিনে দিতেই হবে। তার মধ্যে জ্বর হয়েছে, তার তো কোনো কথাই ফেলা যাবে না। তার বাবা হচ্ছে আহ্লাদ করে তারপরে তাকে একটা গাড়ি কিনে দিয়েছে। তো সে কোনোভাবেই হচ্ছে বাহিরে গেলে খালি গাড়ির বায়না করে। তো চেষ্টা করি এখন ইগনোর করার জন্য। আলহামদুলিল্লাহ অনেকটাই হচ্ছে যে সে এই জায়গা থেকে হচ্ছে যে নিজেকে কন্ট্রোল করছে, বা সে এই জায়গা থেকে এখন আর গাড়ি চায় না। কিন্তু এখন তো জ্বর হয়েছে বাবুর, তো এখন তার জ্বর হয়েছে যেহেতু তখন তার কিছু বলা যায় না। এই তো সেই গাড়ি দিয়ে আমরা ডক্টরের কাছে চলে এসেছি। এখানে বাচ্চা একটা এসে তার গাড়িটা বারবার দেখছিল গাড়িটা কেমন। তো এই তো এখানে ডক্টরের কাছে এসে সে গাড়ি দিয়ে খেলছে। আর আমার বাচ্চাটা মানে ডক্টরের কাছে যেতে যেতে এমন অবস্থা হয়েছে যে এখন আর ডক্টর পছন্দই করে না। তার জীবনে এত ডক্টর দেখানো হয়েছে এই 4 বছরের জীবনে। তারপরে আমার দুইটা ঈদের জামা এনেছে, মানে পার্সেল এসেছে, তো ওই দুইটাকে হচ্ছে যে বানা দিতে যাব। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমি এখান থেকে কাপড় নিচ্ছিলাম, মানে কি বলে এটাকে, পাইপিং করার জন্য যে কাপড়টা, ওই কাপড়টা নিচ্ছিলাম। আর মানুষের ঈদের কেনাকাটার ধুম দেখে নিজের কাছে খুব খারাপ লাগছিল যে এখনও ঈদের কেনাকাটা শুরু করি নাই। তারপরও আলহামদুলিল্লাহ এই রোজার মাসটা আমাদের খুবই খারাপ যাচ্ছে, ইনকাম দিয়েও খারাপ যাচ্ছে, সব কিছু দিয়েই খারাপ যাচ্ছে। সবাই আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। তারপর এই তো আমি আমার টেলার্সের কাছে চলে এসেছিলাম। এখানে এসেও দেখি সেই ভিড়, সেখানে এসেও বসে আছি জামা বানা দেওয়ার জন্য। আর আমি চলে এসেছি তো 10 রমজানে, মানে 10 রমজানের পর ওনারা আসলে বলছিল যে জামা নেওয়া যাবে না এরকম কিছু একটা। তো বাসায় এসে না আমারও তেমন কোনো কিছু খেতে ইচ্ছে করছিল না, ভাত খেতে ইচ্ছে করছিল না। তো এসেই হচ্ছে যে আমি একটু রামেন রান্না করেছি। মানে আজকে হচ্ছে যে এখানে আমি রামেনের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব, আমি যেভাবে রামেন রান্না করি। এতে এখানে আমি কিছু সসেস ভেজে নিয়েছিলাম, ভেজে হচ্ছে যে সসেসগুলো এখন আমি উপরে উঠিয়ে নিচ্ছিলাম। আমার না এই স্টাইলে রামেনটা রান্না করলে বেশ খেতে মজা লাগে। যখন আমার রুচির দুর্ভিক্ষ হয়, যখন আমি কিছু খেতে পারি না, তখন হচ্ছে যে আমি এইভাবে রামেন রান্না করে খাই। এটা অনেকটা ঝাল ঝাল, মানে এটা টেস্টটাই না অন্যরকম। তো আমি একটা ডিম পোচ করে নিয়েছি। তো এর মধ্যে আমি আবার কিছু পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি, ওইগুলোই আর কি দিয়ে দিলাম। দিয়ে এখন হালকা একটু তেলের মধ্যে এগুলোকে ভালো মতো ফ্রাই করে নিব। তো হালকা এখানে একটু পানি দিয়ে এটার মধ্যে আমি একটা ম্যাগি মশলা দিয়ে নিয়েছি। আর রামেনের মেইন টেস্টই কিন্তু রামেন যেই সসটা আছে ওই সসটার কারণে। এই তো এই সসটাও আমি দিয়ে নিলাম। দিয়ে এখন ভালো মতো এগুলোকে নাড়াচাড়া করে এখানে আমি কিছুটা পরিমাণে হচ্ছে যে চিজ, স্লাইস চিজ আছে যে ওইগুলাকে আমি দিয়ে দিব।
2 পিস চিজ দিয়ে এগুলাকে আমি ভালো মতো নাড়াচাড়া করে নিব, নিয়ে তারপর হচ্ছে যে এটাকে জাস্ট নামিয়ে নিব। এভাবেই হচ্ছে যে আমি রামেনটা রান্না করি, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। আমার বেশ পছন্দ এইভাবে রামেন রান্না করলে, আর এক্সট্রা যেই ঝালটা, এত বেশি ঝালও লাগে না। আর এখানে আমি একটা ডিম সিদ্ধ করেছি তার জন্য, সে দেখেন ডিমটা নিয়েই একটা দৌড় দিয়েছে। আর এই তো আমার রামেনও অলরেডি ডান হয়ে গিয়েছে, এখন এগুলাকে আমি উঠিয়ে নিব, উঠিয়ে এটাকে আমি আমার মতো করে সার্ভ করে নিব। রামেনটা খেতে এত বেশি অসাধারণ হয়, আপনারা জাস্ট একবার হলেও আমার এই রেসিপিতে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের খুবই ভালো লাগতে পারে। তো এই তো আমি এখানে 2টা ডিম ভেজে নিয়েছিলাম, ভেবেছিলাম আমার হাজব্যান্ডও খাবে, তো এখানে 2টা ডিম নিয়েছি আর সসেসগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে হচ্ছে যে উপর দিয়ে এটাকে কি বলে সিসিমিসি না জানি কি একটা বলে, আমি আসলে এটার নাম জানি না, রামেনের সাথে দেয় ওই জিনিসটাকে হচ্ছে যে উপরে ভালো মতো ছিটিয়ে নিব।
আম্মু
আর এই দেখেন এখন হচ্ছে যে আমি রামেনটাকে জাস্ট হচ্ছে যে এত গরম গরম রামেন এখন রোজা রেখে আমি ভয়েস দিচ্ছি, এটা দেখেও আমার না খুব খেতে ইচ্ছে করছে।
আম্মু
এই খাবারের ভিডিওগুলো এরকম একটা ভিডিও যে রোজা রেখে হোক আর যেভাবেই হোক এগুলো দেখলেই খেতে ইচ্ছে করে। এত বেশি টেস্টি হয়েছে, এত বেশি টেস্টি হয়েছে, আমি খুব মজা করে খাচ্ছিলাম। মনে হয় না যে আমি ভাতও এত মজা করে খাই, এটা আমি যতটা টেস্টি করে খাই। আমি সারাদিনে কিন্তু কিছুই খাইনি, কিন্তু ভাতের বদলে আমি এখন বসে বসে রামেন খাচ্ছি। আর এই দেখেন সেই রামেনটা আমার, যে রামেনটা আমি রান্না করেছি, এটা লুকটা জাস্ট দেখেন। বাসায় ট্রাই করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। যারা কিনা রামেন লাভার আছে এইভাবে একবার হচ্ছে রামেন ট্রাই করে দেখবেন, আমি বলছি আপনাদের ভালো লাগবেই লাগবে। রাতের দিকে বাচ্চাটার আবার জ্বর হয়েছে, দেখেন তার বাবা হচ্ছে তার মাথায় পানি দিয়ে দিচ্ছিল।
ঠান্ডা পানি দিয়ে দিতেছি। ভালো হয়ে যাবে মা, ভালো হয়ে যাবে। আল্লাহ ভালো করে দিবা, আল্লাহ ভালো করে দিবা মা।
ঠান্ডা পানি দে।
ঠান্ডা পানি দিতেছি, আল্লাহ ভালো করে দিবা মা।
তুমি বল
আল্লাহকে বল আমি পচা,
বাবা।
পাপাই পচা।
হ্যাঁ,
আচ্ছা তুমি ভালো হয়ে যাবা, আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দিতে বল আল্লাহকে।
তুমি আমি ভালো আর বাবারা পচা।
তুমি আর আমি ভালো আর পাপা পচা? থাক পাপা পচা, ঠিক আছে,
সকলের কাছেই আমরা দোয়া প্রার্থী, সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
তুমি আর আমি ভালো, বাবারা পচা।
ওকে ঠিক আছে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।